হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর কালারের মালয়েশিয়ান গাউন বোরখা দেখাবো। এটা দুইটা ডিজাইন থাকবে, দুইটা কালার থাকবে, খুব সুন্দর হবে ডিজাইনগুলা। তো এই কালারটা দেখুন, এটা হচ্ছে কি কালার সমস্যায়?
এটা হচ্ছে আপনার সিলভার কালার,
সিলভার কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটার ব্যাক পোর্শনটা একটু দেখি, ওয়াও খুব সুন্দর, ভরপুর কাজ।
ভরপুর কাজ।
হ্যাঁ,
এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা তো আরো সুন্দর কাজ করা।
এই যে দেখুন, এটা পরলে কেমন লাগবে। সাগর আরেকটু উঠাও তো দেখি। এই যে দেখুন ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, হিজাবেও গর্জাস করে কাজ করা থাকবে। তো দ্বিতীয় আরেকটা কালার আছে, এটা ব্ল্যাকের উপরে। যারা ব্ল্যাকের উপরে গর্জাস কালার গর্জাস বোরখা খুঁজতেছেন তারা এটা নিতে পারেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এটার ডিজাইনটা একটু ব্যতিক্রম ম্যাডাম, ওইটাও গাউন, এটাও গাউন।
এটাও গাউন, তো এইটা একটু ইউনিক বেশি আর কি।
জি
দেখুন ওয়াও, এটা তো মানে পদ্ম পাতার সমান ঘের,
জি, এটা চারশো গ্রাম।
খুব সুন্দর দেখুন, অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু। এটার সাথেও ম্যাচিং করা হিজাব থাকবে।
দুইটার প্রাইস দুই রকম কিন্তু ম্যাডাম। এটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে, এটা এটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার তিন হাজার একশো পঞ্চাশ, আর এটা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে পঁচিশশো টাকা।
হ্যাঁ,
ব্ল্যাকটা ব্ল্যাকটা পঁচিশশো টাকা।
ব্ল্যাকটা পঁচিশশো টাকা পড়বে। আচ্ছা, ব্ল্যাকটা একটু ধরেন ধরেন দেখি পরলে কেমন লাগবে দেখি। ওয়াও, এই যে দেখুন ডিজাইনটা দেখুন, মাশাআল্লাহ,
পরার পরে ইউ শেপ আসবে, কাজটা একটা you shape আসবে।
You shape আসবে। হ্যাঁ হ্যাঁ, এটা একটু, হ্যাঁ হ্যাঁ, সাগরের হাতটা একটু নিচে নামাও।
হ্যাঁ, একটা you shape আসবে।
এই যে এই যে পরার পরে এরকম একটা you shape আসবে, খুব সুন্দর।
জি, এটা অনেক সুন্দর লাগে। আমি অনেক অনেক আপুদের দেখছি এটা পরতে আমাদের এখান থেকে।
এটা পঁচিশশো পড়বে ব্ল্যাকটা, ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস পড়বে পঁচিশশো।
জি, ব্ল্যাকটা পঁচিশ।
দুইটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে সুমন সাহেবের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে নেবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।